প্রতিবারের মতো এবছরও লাইট হাউস ফর দ্য ব্লাইন্ড স্কুলের শিক্ষার্থীরা নানা রঙের ফুল দিয়ে দোলের আনন্দে মেতে উঠলেন। তাদের সঙ্গে নাচে গানে উৎসব মুখর পরিবেশ তৈরি করলেন অভিভাবক ও অতিথিরা। অত্যন্ত খুশি আবাসিকরা।
ফুলদোল ভালো লাগছে আমাদের। আমাদের তো এই উৎসবই তো অনেক ভালো লাগে, খুব সুন্দর লাগে। তো আমরা তো হোলি খেলতে পারি না, তো রং খেলতে পারি না, কি হয়েছে, আমরা যে ফুলদোল খেলতে পারছি এটাই অনেক।
এখানে অনেক শিশুরা এরকম আছে যাদের এই রং খেলতে গিয়েই চোখ বা দৃষ্টি তারা হারিয়েছে, তাই তাদের এই রঙের উৎসবটা একটা ভীতির কারণ। আর আজকে আপনি দেখেছেন 11 বছরে আমাদের রসদটা হচ্ছে আজকে সবাই কতটা আনন্দে মাতোয়ারা। ওরা আজকে সেকেন্ড পিরিয়ড থেকে বলছে কখন এই ফুলদোল অনুষ্ঠিত হবে, আমরা পার্টিসিপেট করব। যখন পশ্চিমবঙ্গ কলকাতার সবাই একটা বাহ্যিক রঙে রাঙিত হয় এই সময়টায় এবং হচ্ছে নানান রকম কেমিক্যাল রং দিয়ে হোলি খেলে, আমরা শারদীয়া যারা সাবেকিয়ানা বজায় রেখে 11 বছর ধরে শুধুমাত্র ফুল দিয়ে তাদের সাথে এই হোলি বা দোল উৎসব শারদীয়ার ফুলদোল পালন করে থাকি।